ছানাগুলার মাদ্রাসা বন্ধ, বেশ অনেক দিন তাদের পছন্দের কোনো নাস্তা বানিয়ে দেওয়া হচ্ছে না অসুস্থতার কারণে। কারণ নাস্তা বানাতে হলে ধৈর্য শক্তি লাগে, কিন্তু এই নাস্তাটা বানানোও সহজ, খেতেও অনেক বেশি সুস্বাদু। আর আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ আমার বানানো সব নাস্তাই ওদের অনেক বেশি পছন্দ। বাইরের কোনো কিছু যদি 6 মাস বছরও না খাইয়ে বাসায় বানিয়ে দেই, ওরা তাতেই সন্তুষ্ট। কখনো বলবে না আমাদেরকে বাইরে থেকে কিছু কিনে এনে দাও বা আমরা এটা সেটা খাবো। আমি চাইও না তারা সেটা খাক। আমার একটু কষ্ট হলেও আমি সব কিছু বাসায় বানানোর চেষ্টা করি, হোক দোকানের মতো পারফেক্ট না, কিন্তু খেতে দোকানের চেয়েও অনেক বেশি সুস্বাদু আর স্বাস্থ্যকর তো অবশ্যই। আজকে ভাবলাম ওরা যেহেতু বাসায় আছে কিছু একটা বানিয়ে রাখবো। তো দুপুরে রান্না বান্নার টাইমে আমার হঠাৎ মনে পড়লো যে নাস্তাটা বানানোর জন্য কি করা যায়। তো যেই ভাবা সেই কাজ, শুধুমাত্র এক বাটি বা এক কাপই বলতে পারেন আটা দিয়ে, ময়দাও দিইনি আমি। ময়দা দিয়ে বানাতে চাইলে বানাতে পারেন, আরও বেশি ফুলকো ফুলকো হবে, কিন্তু ময়দাটা আমার বাসায় আমি কিনি না, তাই আমি আটা দিয়ে ডোটা মেখে রেখেছি। এক কাপের সাথে এক চামচ চিনি, সামান্য একটু লবণ, এক চামচ গুঁড়ো দুধ আর হাফ চামচের চেয়েও কম ইস্ট দিয়ে অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে এটা একদম নরম সফট do মেখে রেখে দিয়েছি। ডোতে সামান্য ঘিও দিয়েছিলাম, কারণ হাতের কাছে তেল ছিল না। ঘি বা বাটার যে কোনো একটা দিয়ে মেখে রাখলে এটা অনেক বেশি সফট হবে। তো হাতের কাছে যদি তেল থাকে, সয়াবিন তেল, সেটা দিয়েও করতে পারেন। এরপরে আমি ডোটা রেস্টে রেখে একটা পুর রেডি করে নিচ্ছি। চিকেনের একটা ব্রেস্ট পিস নিয়েছি, আর এটাতে প্রথমে তেল গরম করে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে হালকা ভেজে চিকেন যে কুচি করে রেখেছি একটা পিস ওটা দিয়ে দিয়েছি। তো এটা এখন খুব ভালো করে আমি রান্না করে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, একটু মাংসের মশলা সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এই পুরটা আরও বেশি সুস্বাদু করার জন্য বিভিন্ন রকম সস ইউজ করতে পারেন, যেমন টমেটো সস, সয়া সস কিংবা মেয়োনিজ। কিন্তু আমি কোনো রকম সস এখানে ব্যবহার করব না, কারণ বাইরের সসগুলো কখনোই স্বাস্থ্যকর হয় না। আমি একদম ঘরোয়া মশলায় ঘরোয়া নাস্তায় বানিয়ে দেই, তাতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। এর চেয়ে বেশি মজার আসলে দরকার নেই। অনেকে মজা করার জন্য টেস্টিং সল্ট দেয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বিশেষ করে বাইরের খাবার টেস্টিং সল্ট ছাড়া আপনি পাবেনই না। যাই হোক, সবশেষে গোলমরিচ আর সামান্য গরম মশলা ছিটিয়ে দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। একদম শেষে 4-5টা কাঁচামরিচ কুচি দিয়েছি। যদি আপনার বাচ্চা ঝাল খেতে না পারে তাহলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। আমার বাচ্চারা যেহেতু একটু বড় হয়েছে তারা খেতে পারে, তাই আমি কাঁচামরিচ দিয়েছি। পুরটা ঠান্ডা হওয়ার জন্য আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এটা প্রায় 2-3 ঘন্টা পরে, হাতে সময় না থাকলে আপনি 30 মিনিট যদি রেস্টে রাখেন বা 1 ঘন্টা সর্বোচ্চ রাখতে পারেন। আমি যেহেতু দুপুরে মেখে রেখে দিয়েছি আর বিকালে নাস্তাটা বানাতে এসেছি, আমার ডোটা কিন্তু প্রায় 1.5-2 ঘন্টা রেস্ট পেয়েছে। তো এটা ডাবল হয়ে গিয়েছে ফুলে, আর এটা অনেক সফট হয়েছে। আমি এটা হাতে হাতে লেগে যাচ্ছে, তাই সামান্য একটু ঘি দিয়ে আবারও ভালো করে মথে নিচ্ছি। এখন আর কিন্তু দেখেন হাতে একদম লেগে যাচ্ছে না। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। আমি 4টা বানাবো, এক কাপ দিয়ে 4টাই হবে। আমি খুব বেশি বড়ও বানাবো না, খুব বেশি ছোটও বানাবো না। আবার আমার নাস্তাটা কিন্তু আটা ছাড়া সব কিছুই স্বাস্থ্যকর।
কারণ এখানে আমি কোনো রকম তেল ইউজ করছি না, ডুবো তেলে ভাজছি না। তো আমি এটা হাত দিয়ে দেখেন এতটা সফট ছিল, হাত দিয়ে মেলে নিয়েছি, বেলাবেলির কোনো ঝামেলাও করতে হয়নি। তারপরে পুর দিয়ে আমি এটাকে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। তো পুর একটু বেশি বেশি দিচ্ছি, তাই বের হয়ে যাচ্ছে আর কি। কারণ বাসায় বানাবো, কিপটামি কেন করব, একটু একটু পুর দিলে খেতে তো ভালো লাগবে না, শুধু আটার ডো খেয়ে কি আর মজা আছে। তো আমি সবগুলো এভাবে সুন্দর করে বনের আকার দিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে করছি, খুব বেশি সুন্দর না হলেও কোনো সমস্যা নেই। এটা আবারও ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি, এতে করে এটা আবারও সুন্দর করে ফুলে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি জাস্ট একটা প্যানের মধ্যে এক চামচও হবে না, হাফ চামচ ঘি ব্রাশ করে নিয়েছি। প্যানটা ভালো করে গরম করে নিয়ে আমি প্রত্যেকটা বান এভাবে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এগুলো ডুবো তেলে ভাজতে পারেন। ডুবো তেলে ভাজলে এগুলো দোকানের বানের চেয়ে কোনো অংশ কম লাগবে না দেখতে, একদম ফুলগুলো ডাবল হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু তেলে ভাজবো না, তাই আমি একটু একটু ঘি ব্রাশ করে দিয়ে তারপরে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু ওভেনে বেক করে নেওয়া যাবে, অথবা এটা চুলাতেও বেক করে নেওয়া যাবে। জাস্ট একটা আলাদা প্লেটে রেখে নিচে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে 30 মিনিট বেক করে নিলে একদম সুন্দর বেক হয়ে যাবে। সেক্ষেত্রে তেল ব্রাশ করাও লাগবে না, কিন্তু ওটাতে সময় বেশি লাগবে। আমরা যেহেতু সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, তাহলে আমাদেরকে একটু হিসাব করে চলতে হয়। বেক করাচ্ছি এভাবে যদি হালকা একটু ঘি বা তেল যেটাই বলেন না ব্রাশ করে দিয়ে ভেজে নেন, তাহলে কিন্তু সময় অনেক কম লাগে। তো আমি সেটাই করেছি, দুই পিঠ মিলাই সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট লেগেছে, এর বেশি লাগবে না। কিন্তু বেক করতে গেলে 35 থেকে 40 মিনিট আপনার লেগেই যাবে। খুব সুন্দর করে দেখেন উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে, উপরটা একদম ক্রিস্পি হয়ে গিয়েছে। আর সব মিলিয়ে এক চামচ ঘি গিয়েছে আমার। তো এটা বলেন অস্বাস্থ্যকর কোনো কিছু আছে এটাতে? আটা তো ছাড়া নাস্তাটা হবে না, তাই আটা দিয়েই বানানো। দেখতে কেমন হয়েছে জানি না, অনেকের কাছে দেখতে ভালো নাও লাগতে পারে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমার বাচ্চাদের মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি চেষ্টা করি সবসময় এভাবে বাচ্চাদেরকে বাসায় বানিয়ে দিতে, টিফিনে দেই বা বিকেলের নাস্তায় দেই। আপনারাও যারা চিন্তা করেন বাচ্চাদেরকে কি বানিয়ে দেওয়া যায়, ঝটপট এরকম কিন্তু নাস্তা বানিয়ে দিতে পারেন। ওদের পেটও ভরবে, মনও ভরবে, আর ওরা খুশি মনে টিফিন বক্স খালি করে বাসায় ফিরিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ।